বন্ধুরা, হিন্দু ধর্মীয়দের কাছে দোল পূর্ণিমা অথবা হোলি উৎসব একটি পবিত্র উৎসব। এই উৎসবের এক আলাদাই মাহাত্ম্য রয়েছে। এই উৎসব সর্বপ্রথম শ্রীকৃষ্ণ ও গুরুজনদের চরণে আবির স্পর্শ করে আরম্ভ করা হয়। শিশু থেকে বৃদ্ধ সকলে মিলে এই উৎসব উদযাপন করে থাকে। একে অপরকে রং বা আবির দ্বারা রাঙিয়ে তোলেন সকল মানুষ। বর্তমান সময়ে এই উৎসবকে কিছু খারাপ মানুষ নিজেদের খারাপ উদ্দেশ্য সফল করার জন্য বেছে নিয়েছে, যা একেবারেই উচিত নয়। যে কারণে ঘরের মা বোনেরা এই গুরুত্বপূর্ণ উৎসব উদযাপন করতে রীতিমতো ভয় পায়। দোল পূর্ণিমা বা হোলি সকলে আনন্দের সাথে উদযাপন করলেও অনেকেই এই উৎসব পালনের উৎস বা মাহাত্ম্য সম্বন্ধে জানেন না, যে কারণে দিনে দিনে কুকর্মের সাথে লিপ্ত হয়ে চলেছে বর্তমান সময়ে কিছু মানুষ। আজ সেই সম্পর্কেই জানাতে এসেছি এই ভিডিওর মাধ্যমে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দোল বা হোলি উৎসবের পৌরাণিক ইতিহাস জানতে আমাদের চলে যেতে হবে আজ থেকে যুগ যুগ আগে। অসুর হিরণ্যকাশ্যপের ঘরে জন্মগ্রহণ করেন প্রহ্লাদ নামক এক ফুটফুটে পুত্র সন্তান। রাক্ষস কুলে জন্মগ্রহণ নিলেও সে ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, আর এটাই হয়ে ওঠে রাক্ষস বংশের গভীর চিন্তার কারণ। প্রহ্লাদকে মৃত্যুপুরীতে পাঠানোর পরিকল্পনা করে তার পিতা। বহু চেষ্টার পরেও কোনোভাবেই সে তার ছোট্ট সন্তানকে মৃত্যু দিতে অক্ষম হলে তখন সে তার বোন হোলিকাকে আমন্ত্রণ জানায় এবং প্রহ্লাদকে প্রাণে মেরে ফেলতে বলে। হোলিকা ছিল ভগবান দ্বারা বরদানপ্রাপ্ত, তাকে কখনোই অগ্নিদেব স্পর্শ করতে পারবে না। সেই সুযোগকে কাজে লাগিয়ে পিসি হোলিকা ছোট্ট প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করে। হোলিকা জানত অগ্নি তাকে স্পর্শ না করে প্রহ্লাদকে ভস্মে পরিণত করবে। প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করা মাত্রই বরদানের অপব্যবহার করার কারণে তার বরদান কেটে যায় ও সেখানেই আগুনে পুড়ে মারা যায়। কিন্তু ছোট্ট প্রহ্লাদ বিষ্ণু নাম জপ করতে করতে সুস্থ শরীরে বেরিয়ে আসে প্রকাণ্ড অগ্নিকুণ্ড থেকে। হোলিকার মৃত্যুর পর সাধারণ মানুষ শয়তানের বিনাশ ও শুভক্ষণের আরম্ভ হিসেবে একে অপরকে বিভিন্ন রঙে রাঙিয়ে তোলে ও শুভক্ষণের বার্তা ছড়ায়। পরবর্তীতে হোলিকার নাম অনুসারেই সেই উৎসবের নামকরণ হয় হোলি উৎসব। এরপর দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ ভয়ঙ্কর অত্যাচারী অরিষ্টাসুর ও কেশী নামক দুই অসুরকে বধ করেন বসন্তকালের দোল পূর্ণিমার তিথিতে। সেই আনন্দে গোটা গ্রাম শ্রীকৃষ্ণ সহ মেতে উঠেছিলেন রঙের উৎসবে, অশুভর পরাজয় ও সত্যের জয় হিসেবে।
এছাড়াও বলা হয় আরও একটি পৌরাণিক কথন রয়েছে। আমরা সকলেই জানি প্রভু শ্রীকৃষ্ণের বর্ণ হচ্ছে কালো বা শ্যাম বর্ণ, যে কারণে তার সকল সখাবৃন্দ তাকে কালো কালো বলে উত্তেজিত করতে থাকত। এদিকে ছোট্ট কৃষ্ণ রাগে কষ্টে দুঃখে মা যশোদার কাছে বারবার নালিশ জানাতে লাগে। মা সন্তানকে শান্ত করতে ভিন্ন ভিন্ন রঙের আবির সর্বাঙ্গে মাখিয়ে দেয় এবং বলেন সে যেন তার সব সখা স্বজনকে যেন মাখিয়ে দেয় এই আবির, এবং জিজ্ঞাসা করে, এবার কেউ বলো তো দেখি কে সাদা বর্ণের আর কে কালো বর্ণের। ছোট্ট গোপাল মায়ের কথা শুনে তাই করে এবং জানতে চায় কে কালো আর কেই বা ফর্সা। এই প্রশ্নের জবাব দিতে না পারলে ছোট্ট গোপাল ভীষণ খুশি হয়। ছোট্ট গোপালের মুখে আনন্দের ছাপ দেখে ছোট্ট কৃষ্ণর সাথে গোটা গ্রাম রঙের আনন্দে মেতে ওঠে। এমনভাবেই সকল পৌরাণিক কথন জুড়ে আছে ভগবান শ্রীকৃষ্ণের সাথে। সেই থেকেই বসন্তের এই পূর্ণিমার দিনটি দোল পূর্ণিমা তিথি হিসেবে পালন করা হয়ে আসছে। প্রত্যেকটি পৌরাণিক কাহিনী থেকে যা বোঝা গেল তা হলো, অশুভ শক্তিকে, হিংসাকে, কুনজরকে দমন করে সকলে মিলে একে অপরের সাথে রঙিন আনন্দে মেতে ওঠো। যেখানে না থাকবে জাতপাতের বিচার, না থাকবে ছোট বড়, না থাকবে কালো ফর্সা, না থাকবে কারুর মনে কোনো রকম ক্ষোভ। প্রথম দিকে অবাঙালিদের মধ্যেই এই উৎসব সীমিত ছিল, কারণ সেই সময় সোশ্যাল মিডিয়া তো আর ছিল না। তাই এক শহর থেকে অন্য শহর পর্যন্ত সেই উৎসবের প্রচার হতে বেশ কিছুটা সময় লেগে যায়। অবাঙালিদের হোলি উৎসব ও বাঙালিদের দোল পূর্ণিমা কেবলমাত্র নামেরই অন্তর রয়েছে। এই দুই উৎসবের উৎস, সূত্রবিন্দু, মাহাত্ম্য, আচার বিচার, নিয়ম ও আনন্দ সর্বত্রই সমান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার তো আছেই, সাথে আপনি যদি চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমনই ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।